ফোন দে, আর ফোন চুরি করছিস, ফোন দে তাড়াতাড়ি।
আপনার ফোন আমি লিছি, আপনি দেখছেন?
না ভাই, আমি দেখছি, আমি নিজ চোখে দেখছি।
ছোট মানুষ মিথ্যে কথা কচ্ছে, ও ছোট মানুষ তো এমনিই বলবে।
না, আমি নিজ চোখে দেখছি না।
ছোট মানুষের সত্যি কথা কয়, ফোন দে তাড়াতাড়ি।
না ভাই, আমি আপনার সত্যি আপনার ফোন দেই না।
জোর ওই জায়গাটা লোকটা কি হয়েছে চলেন দেখে আসি।
আচ্ছা চলেন যাই, চলেন। ভাই এনে তো লোকজনকে কি হয়েছে এনে?
হুজুর, এই যে এই হলে আমার ফোনটা চুরি করছে, বুঝছেন? ফোনটা দিচ্ছে না। এই যে এই ছোট সওয়াল নিজে সাক্ষী, ও দেখছে চুরি করা ফোন, তাও স্বীকার যাচ্ছে না। হুজুর আপনি এই বিচার করে দিয়ে যান।
ভাই আপনি কি সত্যি ফোনটা নিছেন?
না ভাই, আমি মোবাইল সত্যি লেই নাই।
এরা যে বলতেছে যে দেখেছে, এরা যে বলতেছে, তাহলে এ যে নিজের চোখে দেখছে, তাহলে এটা আমি কি করে বিশ্বাস করব যে আপনি নেন নাই?
না কাকা, ভাই আমি সত্যি মোবাইল।
না আপনি না নিলে তো ছোট মানুষ মিথ্যে কথা বলবে না, আপনি নিছেন জন্যই তো বলতেছে।
ও ভাই, আমি মোবাইল লিছি।
ফোন নিছেন? ভাই আপনার ফোনটা নেন,
হুজুর ফোন তো দিলেন, এই একটা বিচার করে দিলাম, চুরি করছে করছে, বিচার তো হওয়া উচিত।
বিচার করাই লাগবে।
হ্যাঁ করাই লাগবে না, আর ছাড়বো না।
আচ্ছা তাহলে আমি বিচার করে দিচ্ছি, আসো।
আচ্ছা।
হ্যালো।
ভাই এই কবরটা কার?
আলহাজ আব্দুল মোল্লা,
তার নামের আগে আপনি আলহাজ লাগাচ্ছেন কে?
তিনি হজ করছে, গ্রামের প্রধান ছেলে, সবাই তাকে সম্মান করতে, সেজন্য আলহাজ আব্দুল মোল্লা বলতেছে আমি।
আলহাজ আফজল মোল্লা বলতেছেন। কিসের জন্য বলতেছেন? ব্যক্তিটা হজ করছে তাই তো আলহাজ বলতেছেন নাকি বলেন? হজ করছে তো জীবিত থাকা অবস্থায়, মৃত্যুর পরে তার হজ করে নাই, মৃত্যুর পরে হজ করে নাই, তারপরে আপনি কি করছেন? মরার পরেও কি করছেন? যে আলহাজ আফজল মোল্লা, কারণ মরে গেছে তারপরে আলহাজ আফজল মোল্লা, কারণ জীবিত থাকতে হজ করছে। তা আপনাকে আমি একটা কথা কই ভাই, আপনি যে চুরিটা করছেন, চুরি করেন না, আপনি চুরিটা করছেন, চুরি করে যখন আপনি আস্তে আস্তে চুরি করে যান, চোর যখন এলাকার মানুষজনের সামনে ধরা পড়ে যাবেন, প্রকাশ পাই যাবেন, সেই সময় আপনি যদি মৃত্যুবরণ করেন, মরার পরে আপনাকে যদি কবরের মধ্যে রাখা হয়, তারপরে একদিন ধরেন একটা ব্যক্তি এসে বলতেছে যে এই কবরটা কার, সেই সময় সেই ব্যক্তিটা কি বলবি? সেই সময় ব্যক্তিরা বলবি যে আর কয় না হুজুর, এ আমার গ্রামের একটা চোর চেঁচড়া মানুষ ছিল, চুরি হেরে হেরে খাইতি, এই চোরের কবর। সেই বিষয়টা কি ভালো দেখা যায়? কন আপনিই কন।
ভাই আমাকে মাফ করে দেন, শয়তানের ধোকা পড়ে ছেড়ে মোবাইলটা চুরি করেছিলাম। আমার জীবনে আর কোনোদিনও আমি মোবাইল চুরি করবো না, আর কোনোদিনও কোনো চুরি করবো না আমি আর।
আচ্ছা ভাই, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আমি আমার মন থেকে মাফ করে দিলাম আপনাকে।